নমস্কার বন্ধুরা, আমার সবুজ ছাদ বাগানে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি অসীম বলছি। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনাদের গাছে, ফল গাছে তাড়াতাড়ি ফুল আসবে এবং প্রচুর ফুল আসবে। তার জন্য কি করতে হবে আপনাদের, এই যে শুকিয়ে যাওয়া ডালগুলো, যেগুলো অসাড় হয়ে গেছে, সেই ডালগুলো ভেঙে দিতে হবে। দেখছেন কত ডাল সব শুকিয়ে গেছে। এগুলো প্রত্যেকবারই হয়, প্রত্যেক বছরই আপনার গাছে কিছু না কিছু ডাল কিন্তু শুকিয়ে যাবে। এগুলো আপনি ভেঙেও দিতে পারেন, কাটার দিয়ে, ভালো কাটার দিয়ে কেটেও দিতে পারেন। হ্যাঁ, তো এগুলো করতে হবে। আর করতে হবে কি, সমস্ত পাতা গাছের ফেলে দিতে হবে। লেবু গাছ, পেয়ারা গাছ, জাম গাছ, যে কোনো গাছের পাতা যদি আপনারা ফেলে দেন, আরও আগে করতে হতো, আমার একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, ডিসেম্বরের মাঝামাঝি যদি করা যেত ভালো হতো। এখনও চলবে, এখনও করলে হবে, কারণ এখনও তো জানুয়ারি মাস সবে পড়লো। তো এইভাবে পাতাগুলো সব ভেঙে দেবেন। কচি এই হলুদ পাতা, সবুজ পাতা যা আছে, এই দেখুন আমি ভেঙেছি আমার সমস্ত গাছের পাতা। এই যে এখানে এক বস্তা পাতা হয়েছে, দেখছেন, প্লাস্টিক ভর্তি পাতা হয়েছে। এগুলো সব পেয়ারা গাছের পাতা এই গাছটার। তো এইরকমভাবে যদি সমস্ত গাছের পাতাগুলো ভেঙে দেন, তাহলে কিন্তু আপনার গাছে তুলনামূলকভাবে অনেক বেশি ফুল ফল পাবেন আপনি। ফুল ফল তো পাতা না ভাঙলেও হবে, কিন্তু তখন কম হবে। এটা আমি করে দেখেছি, আমি দীর্ঘ 5 বছর ধরে ছাদ বাগান করছি, এটা আপনারা অনেকেই জানেন। তো এই একটা পদ্ধতি আপনাদের বললাম। তার মধ্যে হ্যাঁ, সমস্ত যেগুলো শুকিয়ে যাওয়া ডাল সেগুলো আগে ভেঙে দেবেন। এই যে দেখছেন পুরো শুকিয়ে গেছে, এগুলো ভেঙে দিতে হবে আর সব পাতা ফেলে দিতে হবে। তাহলেই তাড়াতাড়ি করে প্রচুর পাতা বেরোবে এবং প্রচুর ফুল আসবে গাছে। আর ফুল আসার পরেই আপনাকে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। প্রিন্ট বা সাফ যার যেটা আছে, এক চামচ নেবেন, ছোট টেবিল চামচের এক চামচ 1 লিটার জলে গুলে তার সঙ্গে আপনি কিছুটা কীটনাশকও দিয়ে দেবেন। আমার কাছে আছে আপনার ওই একটা কীটনাশক আছে, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, প্রফেক্স সুপার। প্রফেক্স সুপার 10 ফোঁটা আর সাফ একসঙ্গে গুলে হ্যাঁ স্প্রে করে দেবেন। তাহলে ফুল এলে প্রথমে খালি এ দেবেন ফাঙ্গিসাইড, সফেদ এই স্প্রিন্ট বা এ সাফ, আর তারপরে একবার স্প্রিন্ট সাফ অথবা ওর সঙ্গে প্রিন্ট অথবা সাফ তার সঙ্গে মিশিয়ে দেবেন ওই প্রফেক্স সুপার 10 ফোঁটা। খুব ভালো কাজ করবে, কোনো রকম পোকামাকড় আক্রমণ করতে পারবেন আপনার গাছকে। আমি অনেক গাছেরই সব প্রায় আমার ছাদ বাগানের সব গাছেরই পাতা ফেলে দিয়েছি। সামনে লাল পেয়ারা গাছ, ওদিকে কালো জাম গাছ, সাদা জাম গাছ, ভ্যারিগেটেড পেয়ারা গাছ, দেখুন সমস্ত গাছের পাতা ফেলে দিয়েছি, নতুন পাতা বেরোচ্ছে এবং তার সঙ্গে ফুলও বেরোচ্ছে। তো এরকম আরো একটা গাছ আছে, বাতাবি লেবু গাছ, যেটা এখনই কিন্তু বাতাবি লেবু গাছের পাতা সব ফেলে দিয়েছি, দেখুন কত ফুল হয়েছে সেই গাছটায়, আপনারা একবার দেখে নিন কত বেশি ফুল হয়েছে গাছটায়। তো যাই হোক, এইভাবে করলে আপনারা প্রচুর ফুল ফল পাবেন, ফুল হবে এবং প্রচুর ফলও পাবেন। এই বলে আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরে নতুন কোনো ভিডিওয়ে। নমস্কার।
Happy new year. কাজ হলো, ভালোই ঠান্ডা দিয়েছে বলো। হ্যাপি নিউ ইয়ারে হাওয়া দিচ্ছে না সকাল থেকে। হ্যাঁ, আমাদের শেষ হয়ে কালকে বলছিল, বলছে ঠান্ডা এখন কোথায় রে, দাঁড়া 1 বছর মতো ঠান্ডা দিবে দুদিন। এক বছর জানা তো আমি তুলে ফেলবো, বুঝতে পেরেছি। জামা কাপড় ডবল করে করে বার করে বার করে দিয়ে তুলে সঙ্গে সঙ্গে বার করতে হয় জামা কাপড়।